বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় ইতিহাসের সর্ববৃহৎ গণজমায়েতকে দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে এই বিপুল উপস্থিতি কেবল আবেগের বহিঃপ্রকাশ নয়, বরং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এর সরাসরি রাজনৈতিক ও ভোটের প্রভাব পড়তে পারে। দলমত নির্বিশেষে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করে খালেদা জিয়া ছিলেন একজন সর্বগ্রাহ্য রাজনৈতিক ব্যক্তিত্ব। বিশ্লেষকদের ধারণা, এই আবেগ ও সহানুভূতির বহিঃপ্রকাশ বিএনপি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি জনসমর্থন আরও দৃঢ় করবে। দীর্ঘদিনের রাজনৈতিক দমনপীড়ন ও সংকটের পর এই গণজমায়েত বিএনপিকে নতুন করে রাজনৈতিক আত্মবিশ্বাস যোগাচ্ছে বলে মত তাদের। গত বুধবার বিকেলে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত জানাজায় কোটির বেশি মানুষ অংশ নেয় বলে ধারণা করা হচ্ছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, মানিক মিয়া এভিনিউ, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, আগারগাঁও, বিজয় সরণি সহ আশপাশের বিস্তীর্ণ এলাকা মানুষের ঢলে পূর্ণ হয়ে যায়। জায়গার অভাবে expressway, foot over bridge, metro station, এমনকি ভবনের ছাদেও মানুষ অবস্থান নিয়ে জানাজায় শরিক হন। পাশাপাশি সারা দেশের জেলা ও উপজেলায় অনুষ্ঠিত গায়েবানা জানাজায় অংশ নেন আরও লাখ লাখ মানুষ। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই দৃশ্য বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। তারা মনে করছেন, জানাজাকে ঘিরে যে আবেগ ও জনসমর্থন তৈরি হয়েছে তা নির্বাচনী মাঠে দলীয় কর্মীদের আরও সক্রিয় ও সংগঠিত করতে সহায়ক হবে। জানাজায় রাষ্ট্র ও সমাজের সর্বস্তরের মানুষের উপস্থিতিও বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি, তিন বাহিনীর প্রধান, শীর্ষ বেসামরিক ও সামরিক কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আলেম ওলামা এবং সামাজিক সংগঠনের প্রতিনিধিরা এতে অংশ নেন। আন্তর্জাতিক অঙ্গন থেকেও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপস্থিতি জানাজাকে বাড়তি গুরুত্ব দিয়েছে। বিশ্লেষকদের মতে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় ভূমিকা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর এবং দমন পীড়নের মধ্যেও আপোষহীন অবস্থান তাকে জনমানুষের নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সেই বিশ্বাস ও ভালোবাসার প্রতিফলনেই দেখা গেছে তার শেষ বিদায়ে। সব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, খালেদা জিয়ার জানাজা শুধু একজন নেত্রীর বিদায় নয়, বরং এটি বিএনপির রাজনীতিতে নতুন করে জনমত গঠনের একটি বড় মুহূর্ত। এই গণজোয়ার প্রভাব আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের ভোটের হিসাবেও প্রতিফলন হতে পারে বলে মনে করছেন তারা। SM Shamim, Sukhabor.